সকাল থেকেই শুরু করে দিলে। কতবার বলেছি সিগারেট খাওয়াটা একটু কমাও।
তোমার মতো টেনশন ফ্রি তো আমি নই না।
মানে আমার কি আগে কোনোদিনও টেনশন হয়নি? কই তাই বলে তো আমি সিগারেট খাইনি।
আসলে তোমার হার্টটা তো খুব দামি, আমার মতো না তো, তাই এত সযত্নে রেখেছ। একটা হার্টের মধ্যেই একদিকে স্ত্রী, একদিকে প্রেমিকা।
বলছি এই মাসে গাড়ির ইএমআইটা আমি দিতে পারবো না।
জানতাম, সেটাই স্বাভাবিক। প্রিয়ার ফ্ল্যাটের ইএমআই ভরতে হচ্ছে না, মানে তোমার ব্যাংক স্টেটমেন্ট এসেছিল তাই দেখলাম।
এই মাসটা একটু ম্যানেজ করে নাও, সামনের মাস থেকে আমি দেখব।
আর গাড়ির তেল না, মানে প্রিয়াকে প্রত্যেকদিন বাড়িতে ড্রপ করা, তারপর ধরো উইকেন্ডে একটু একটু লং ড্রাইভ।
Long drive.
হাসছ?
কেন? আর তুমি যখন ওই প্রডিউসারে BMW করে ঘুরে বেড়াও সেক্ষেত্রে?
নিজের দোষটা ঢাকার জন্য আমার গায়ে কাদা ছেটানো শুরু করে দিলে, তাই না? আমি একটা জাস্ট ভালো প্রস্তাব দেবো বলে তোমায় বসেছিলাম।
ভালো প্রস্তাব? তোমার ভালো প্রস্তাব আমার জানা আছে। আমাকে কাজ দেওয়ার নাম করে ওই প্রডিউসারের পা চাটছো তুমি। শোনো, তোমার এরকম আদিক্ষেতা না আমার পছন্দ না।
পছন্দ নয় নয়, just ego problem, ego problem তোমার। গেছিল, ভাবছিল আবার কি বলবে দিদি, আবার ফেরত আসতে হবে ওখানে দাঁড়িয়ে গেছে।
দাঁড়া, চুপ কর। কিছু জায়গায় ডায়লগ, যেমন ধরো বলছে তোমার ওই প্রডিউসারের সঙ্গে, কি বললি ডায়লগটা বল?
হ্যাঁ হ্যাঁ, প্রডিউসার পা চেটে বেড়াচ্ছে,
প্রডিউসারের পা চাটা না, প্রডিউসারের ওটা একটা কাউন্টার দে। ওই যে তোমার প্রডিউসারের সঙ্গে যে, তখন তুমি একটা কাউন্টার দাও, কি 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 প্রডিউসারের সঙ্গে কি, আরে ওই তো মানে তুমি যে প্রডিউসারকে একটু তেল দাও, পা চাটো, মানে প্রথম বলতে গেছিলো অন্য অ্যাঙ্গেল দিয়ে, তারপরে সেটাকে চট করে ঘোরালো।
সেটা তো আগে বলেই দিয়েছে, বললো না গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে, সেবেলা কিছু হচ্ছে না, BMW চড়ে, ওটা বলেই দিয়েছে।
হ্যাঁ, আর লাস্টের যে রিয়াক্টটা যেটা হলো না, ওইটা একটু কমা, হালকা রিয়াক্ট কর।
আচ্ছা, লাস্টে, একদম লাস্টেরটা ওটা।
2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে তুই এখানে বলছিস আমার কেরিয়ারে, তুই ওই জায়গাটা বলো, এই ডায়লগটা একটু দাও।
কে
ও বলছে না যে আমার সঙ্গে তো এরম হয় না, আমাকে তো এত।
ও না,
হ্যাঁ,
না, আমার কি টেনশন? আমার কি কোনোদিনও টেনশন হয়নি?
আমার যখন টেনশন ছিল না, সেক্ষেত্রে
তাহলে আমার কিসের টেনশন ছিল? সে টেনশনটা হচ্ছে তোর, আমার টেনশন মানে তোকে ওটাকে একটু বোঝাতে হবে। আমি ফিল্ম লাইনে,
মানে আমিও টেনশনে ছিলাম, কিন্তু তাও সিগারেট খাইনি।
না না, ফিল্ম লাইনটা এটা 4 নাম্বার সিন, তার আগে আমরা বোঝাতে বোঝাতেই আসছি।
ও বোঝাতে এসছো, ও তাহলে ঠিক আছে।
হ্যাঁ, এটা তো 4 নাম্বার
হুম,
মানে ওটা
সিন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
হচ্ছে আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে টেনশন ছিল কিন্তু তাও সিগারেট খাইনি।
তাহলে আমি ক্লোজের ক্ষেত্রে গেলে ওখানে শুধু একটু হালকা, মানে ওই লাস্ট রিয়াক্টটা একটু হালকা।
লাস্টেরটা হালকা।
হুম, ঠিক আছে।
তাহলে এবার কার ক্লোজ যাচ্ছি?
হ্যাঁ, ফার্স্ট আমি তোমার ক্লোজ যাবো, তাহলে ওর আরেকটু বেটারই হয়ে যাবে।
না বেটার না, ওর তো পেছনে ব্যাকগ্রাউন্ডও খুব খারাপ অবস্থায় আছে, তাই জন্য।
হুম, খারাপ হ্যাঁ সেটাই। ওকে।
দেখেছিস তোর পিছনে ক্লোজটা? সুশান্তের একটা ফটো লাগাও নিয়ে গিয়ে। আমি এটা তুলেছিলাম খাবো বলে, তারপর মনে পড়ে গেছে ফটাম করে রেখে দিয়েছি।
ও
না না সত্যি চাটা সব খাওয়া ছেড়ে দিচ্ছি আমি, মিষ্টি খাওয়া ছেড়ে দিচ্ছি, জীবনের মিষ্টতা চলে যাচ্ছে আমার, ভাবুন কি অবস্থা সত্যি রে। দুধ পুলি খাওয়া বলে সবার কাছে রিকোয়েস্ট করে করে একজনকে ডেট দিচ্ছি না বলে সে এখন আমার অফার দিয়েছে, বলছে ম্যাম আমি দুধ পুলি রেডি করে রেখেছি, কবে নিয়ে যাবো? আমি বুঝতে পেরেছি ডেট দিচ্ছি না বলে। শুভাশিস কালকে আমাকে ভয়েস পাঠিয়েছে, ম্যাম দুধ পুলিটা তাহলে আপনি যেদিন বলবেন আমি সেদিন তাহলে রেডি করে নিয়ে চলে যাবো, কেন ওকে ডেটটা কিছুতেই দিচ্ছি না এই মাসে, বুঝছিস তো?
আচ্ছা আচ্ছা।
কনফার্মেশনের জন্য আমার জন্য দুধ পুলি করে নিয়েছে। আর আরেকজন কিরম টুপি দিয়েছে শোন
আরে তো তো পচে যাবে তো এতদিন ধরে বাস।
না, ও বানিয়ে নিয়ে আসবে সেদিন।
আচ্ছা, সেদিন বানিয়ে নিয়ে এসো।
হ্যাঁ, তাই ডেটটা আগে আগে জানতে চাইছি, দুদিন তো একটু বানাতে টানাতেই লাগবে সেই জন্য।
আচ্ছা
তো ইয়ে কি বলে আমার জামাইবাবু, আমি আমার দিদির কাছে দুধ পুলি খেতে চেয়েছি, দুধ পুলি পারেনি, এমনি যে দুধ চমচম হয় না মিষ্টির দোকানের, ওইটা নিয়ে এসছে পুলির মতো দেখতে।
হুম। আচ্ছা আচ্ছা।
আমিও ফলস খেয়েছি, বলছে তুমি চেয়েছিলে দেখো তোমাদের দুধ পুলি নিয়ে এসেছি। আমি বললাম, কি আনন্দ হলো বাবা, আমি বলছি পুরোটাই ধরে নিয়ে চলে যাবো। গিয়ে দেখি দুধ চমচম, বাট আমি নিচ্ছি না, তাও ধরে দিয়ে দিয়েছে। ইস, সবার কাছে মানে এটা এদেরকেও আমি রিকোয়েস্ট করছি আমাকে একটু দুধ পুলি খাওয়া কেউ।
সুশান্ত, দুধ পুলি।
হ্যাঁ সত্যি রে। না এদেশি তো কি দুধ পুলি, নো দুধ পুলি, ও জানেই না দুধ পুলি কাকে বলে, জানো?
ও আচ্ছা,
ওই যে না আটকে গেছে।
দুধের মধ্যে পুলি দেওয়াকে দুধ পুলি বলে, সিম্পল।
না ওদের পুলি পিঠেতে তো ইয়ে হয়, মানে সবজি দেওয়া হয়, মানে
আচ্ছা,
সবজি দেওয়া,
ঝাল। ওমা এদেশিদের তো তাই ঝাল পিঠে, হ্যাঁ ঝাল পিঠে হয়, আর সেটাকে গুড় দিয়ে খায় তাই না?
ঝাল হয়, ঝাল হয়, হ্যাঁ ঝাল পিঠে হয়, কারেক্ট।
হ্যাঁ সেটাই।
গুড় দিয়ে।
আর একটা হয় হচ্ছে ভাপা পিঠে হয়, সেটা গুড় দিয়েই খায় তাই না?
সেই জন্য এরকম চেহারা।
হ্যাঁ
ওই ইডলির মতো।
হ্যাঁ, আজকে আজকে পিঠে তুমি চাইবেন।
সরা পিঠে হয়, আস্তে, হ্যাঁ আস্তে পিঠে হয়।